কুড়িগ্রামের নাগেশ্বরীতে রবি মৌসুমে ফসল উৎপাদন বৃদ্ধিতে কৃষি প্রণোদনা হিসেবে সর্ষে বীজ ও সার বিতরণ করা হয়েছে। বিস্তারিত থাকছে মোহাম্মদ রফিকুল ইসলামের প্রতিবেদনে। সোমবার নাগেশ্বরী উপজেলা পরিষদ চত্বরে উপজেলা কৃষি অফিসের উদ্যোগে এ কার্যক্রমের উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা সিব্বির আহমেদ। ২০২৫ থেকে ২৬ অর্থবছরের রবি মৌসুমে ফসল উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে এই কৃষি প্রণোদনা কর্মসূচি হাতে নেওয়া হয়। উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ মোহাম্মদ শাহরিয়ার হোসেন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা সিব্বির আহমেদ, পৌর বিএনপির সদস্য সচিব আজিজুল হক, প্রেস ক্লাব সভাপতি রফিকুল ইসলাম সহ স্থানীয় গণমাধ্যম কর্মী ও কৃষক কৃষাণী প্রতিনিধিরা। এবারে উপজেলার ১৪টি ইউনিয়ন ও একটি পৌরসভায় মোট ৩,১০০ জন কৃষকের মাঝে সরিষা ফসলের জন্য বীজ ও সার বিতরণ করা হয়।
বলেছেন যে আসলে আমরা অনেক সময় দেখা যায় এই প্রণোদনাটা পেয়ে আমরা এটা ইনস্ট্যান্ট যেটা পাই সেটাই ব্যবহার করে ফেলি, কিন্তু এটা দেওয়ার উদ্দেশ্যটাই হচ্ছে আপনারও যাতে লাভবান হন, পাশাপাশি যারা বিএস আছে ইউনিয়ন পর্যায়ে পৌরসভায় সকলে কিন্তু মাঠে সব সময় ঘুরে।
ভালো বীজ কিন্তু বাড়ি ১৪ তো ৭৫০ গ্রাম হলে ১ বিঘে হবে, ১ কেজি হলে ঘন হবে তুলে।